মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর প্রশাসন বিশ্বের সব মার্কিন দূতাবাসে স্টুডেন্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট স্থগিতের নির্দেশ দিয়েছে। একই সঙ্গে ভিসা আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি আরও কঠোর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিবিসির প্রতিবেদনে জানানো হয়, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক স্মারকে বলেন, নতুন নির্দেশ না দেয়া পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া যাচাইয়ের পরিধি বাড়ানো হচ্ছে, যা দূতাবাস ও কনস্যুলেটগুলোর ওপর প্রভাব ফেলবে। সিবিএস নিউজের এক প্রতিবেদন অনুযায়ী, যাদের এখনও অ্যাপয়েন্টমেন্ট নির্ধারিত হয়নি তা স্থগিত থাকবে, তবে পূর্ব নির্ধারিত সাক্ষাৎকার চলবে। ট্রাম্প প্রশাসনের দাবি, কিছু বিশ্ববিদ্যালয় বামপন্থী চিন্তাধারা ছড়ায়, ইহুদি বিরোধী কর্মকাণ্ডে সহায়তা করে এবং বৈষম্যমূলক ভর্তি নীতি মেনে চলে। এসব কারণে অনেক বিশ্ববিদ্যালয়ের অর্থ সহায়তা বন্ধ করা হয়েছে এবং হাজার হাজার ভিসা বাতিল করা হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলো বলছে, এসব সিদ্ধান্ত শিক্ষার্থীদের বাক স্বাধীনতা ও শিক্ষা অধিকারে আঘাত। বিশেষ করে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় প্রশাসনের মূল লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। তবে আদালতের হস্তক্ষেপে অনেক সিদ্ধান্ত স্থগিত রয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।